দ্বারকার বাঁধ ভেঙে প্লাবিত মুর্শিদাবাদের কান্দির বিভিন্ন গ্রাম। কানাময়ূরাক্ষী ও কুঁয়ে নদী বাঁধ উপচে জল ঢুকে পড়েছে ভরতপুরের ছত্রপুর, কল্পা, জাঁকনি, ইব্রাহিমপুরে। কয়েকশো বিঘা কৃষিজমি জলের তলায়, দুর্ভোগের শিকার স্থানীয় বাসিন্দারা।
দেখলাম বিস্তীর্ণ এলাকা জুড়ে জলমগ্ন হয়ে গিয়েছে অতিবর্ষণের কারণে, এবং কিছু তিলিপাড়া ব্যারেজ থেকে জল ছেড়েছে শুনেছিলাম। কাল রাত্রেও আমরা এসেছিলাম এই এলাকায়, এক্স এমএলএ কে নিয়ে আমরা পরিদর্শন করে গিয়েছি, দেখেছি অবস্থা খুবই খারাপ। বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঠের যে জমি চাষ করেছিল সেগুলো সমস্তটা জলে জলমগ্ন হয়ে চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে, এবং নদীর ওপারে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর পরিস্থিতি খুবই খারাপ। রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গিয়েছে, কোনো লোক বাইরে আসতে পারছেন না।